আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে আসছি ধনবাড়ী জমিদার বাড়ি, বাংলাদেশ এর টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে ধনবাড়ী নবাব প্যালেস বা ধনবাড়ী নবাব মঞ্জিল নামে বেশ পরিচিত। প্রায় ১৮০০ শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশ বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব CIE খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, যিনি ব্রিটিশ শাসনামলে প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে তিনি অন্যতম এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক ছিলেন তিনি। তবে একটি সূত্র মতে মুঘল শাসনামলে সেনাপতি স্পিঞ্জর খাঁ ও মনোয়ার খাঁ সিং নামের একজনকে পরাজিত করে উক্ত জমিদারির সূচনা করেন। তবে এই জমিদার বাড়ির প্রসিদ্ধ প্রতিষ্ঠাতা হিসেবে সৈয়দ নবাব আলী চৌধুরীকেই ধরা হয়, যদিও তার বাবা এখানে এসে প্রথমে বসতি স্থাপন করেন। তিনি বেশ সুনামের সাথে উক্ত জমিদারি পরিচালনা করতে থাকেন। এরপর জমিদারি আমল থেকে এখন পর্যন্ত তার বংশধররা উক্ত জমিদারির আওতায় থাকায় সবকিছু দেখভাল করছেন। এই জমিদার বংশের একজন মুহাম্মদ আলী বগুড়া পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন।
এবং আরেকজন সৈয়দ হাসান আলী চৌধুরী পূর্ব পাকিস্তানের শিল্পমন্ত্রী ও বাংলাদেশ গঠনের পর বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। জমিদারদের বসবাসের জন্য বিভিন্ন ধরনের নকশা খচিত ছোট বড় মিলে বিশাল এক ভবন। পুরো বাড়ি জুড়ে বেশ সুসজ্জিত বাগান রয়েছে, যা আমরা দেখতে পাচ্ছি। ভবনের পূর্ব দিকে প্রায় ৩০ বিঘা জায়গা নিয়ে বিশাল দিঘি রয়েছে। বাড়িটিতে আরও রয়েছে ফুলের বাগান, চিড়িয়াখানা, বৈঠকখানা, গোমস্তা নায়েব, পাইক পেয়াদার বসতিঘর, কাচারি ঘর এবং দাস দাসীদের চত্বর। এছাড়াও প্রায় ৭০০ বছরের পুরনো মুঘল আদলে তৈরি করা একটি মসজিদ, যা এখানে ধনবাড়ী মসজিদ নামে পরিচিত। এই মসজিদের পাশেই নবাব আলী চৌধুরীর কবর বা মাজার রয়েছে, যেখানে নবাব আলীর মৃত্যুর পর থেকে অদ্যাবধি চারজন কারি দ্বারা প্রতিনিয়ত পবিত্র কুরআন তেলাওয়াত করা হচ্ছে। জমিদার বংশধরদের আওতায় উক্ত জমিদার সম্পত্তি থাকায় এখনও জমিদার বাড়ির সকল স্থাপনা বেশ ভালো অবস্থায় আছে। বর্তমানে একটি বেসরকারি প্রতিষ্ঠান লাইট হাউস উক্ত জমিদারি দেখভালের দায়িত্বে আছেন। তারা এটির নাম দিয়েছেন রয়্যাল রিসোর্ট। উক্ত জমিদার বাড়ির স্বত্বাধিকারী হচ্ছে এখন সৈয়দা আশিকা আকবর। তথ্যসূত্র ধনবাড়ী মসজিদ, বাংলাপিডিয়া।